না, আমার সালাম ডুবে গেছে, এখন বাসায় দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, এবার এটা ঠিক আছে। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু মাকারাল্লাহ। সম্মানিত বরিশালবাসী, আজকের এই তাৎক্ষণিক পথসভার সম্মানিত সভাপতি, আপনাদের প্রিয় মানুষ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল মহানগর শাখার সম্মানিত আমির জনাব জহিরুদ্দিন বাবর, বিশেষ অতিথি বাংলাদেশ জামাতে ইসলামীর অন্যতম নির্বাহী পরিষদ সদস্য জনাব মোবারক হোসেন, মহানগরী এবং জেলার নেতৃবৃন্দ, পরিবেশ ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশের কোথাও কোন খোলা ময়দানে দাঁড়িয়ে মানুষের দোয়া চাইতে পারবো তার কল্পনাও করি নাই। রব্বুল ইজ্জত এদেশে অসংখ্য ইমানদার মুমিন, আলেম উলামা, হুফাজে কোরআন, খেটে খাওয়া মানুষ, বিভিন্ন দলের রাজনৈতিক নেতাকর্মী, খালেসভাবে বাংলাদেশ জামাতে ইসলামের শীর্ষস্থানীয় আমাদের মাতার তাজ এগারো জন নেতাকে হত্যা করে তাদের যে ফুটা ফুটা রক্ত ঝরেছিল, আমি বিশ্বাস করি দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত অসংখ্য মানুষকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, পঙ্গু করা হয়েছে। সেই সমস্ত মানুষ যারা নির্মমভাবে নির্যাতিত হয়ে জালেমের হাতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, প্রভুর দরবারে দোয়া করে রব্বুল ইজ্জত তাদেরকে শহীদ হিসাবে কবুল করো, তাদের পরিবারকে সবরে জামিল আতা করো, তাদের রেখে যাওয়া আমানত আমাদেরকে বহন করার তৌফিক দান করো। অসংখ্য মানুষ তারা পঙ্গু হয়েছেন, কোটি কোটি মানুষ চোখের শ্বাস ফেলতে পারত না, মুখ খুলে কথা বলতে পারত না। সারা বাংলাদেশকে একটা কারাগারে পরিণত করা হয়েছিল, পুরো দেশটাই একটা কারাগার ছিল। দফায় দফায় দেশের দেশপ্রেমিক মানুষ আর ইমানদারদেরকে জেলে নেওয়া হয়েছিল। বিজ্ঞ আলিম উলামার পায়ে পর্যন্ত তারা বেড়ি পরাতে কসর করেনি, বেইজ্জত করেছে, এক জেল থেকে আরেক জেলে টানাটানি করেছে।
ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের গারদে একদিন আমাকে নিয়ে আসা হলো হাজিরার জন্য কাশিমপুরের কারাগার থেকে। অন্যদিকে একটা রুমে আমার দৃষ্টি পড়া মাত্র আমি দেখতে পেলাম সফেদ দাড়ি, মাথায় পাগড়ি, চোখে চশমা, হাতে লাঠি, আল্লাহর এক বুজুর্গ বান্দা, তার হাতের মধ্যে হ্যান্ডকাপ, পায়ে তার বেড়ি। আমাকে যে এসকর্ট নিয়ে গিয়েছিল, আমি এসআই কে ডেকে বললাম, ভাই একদিকে আসো, আমার কাজ আছে। ওই যে ভদ্রলোক দেখছো, ওনার পায়ের বেড়িটার হাতের হ্যান্ডকাপটা খুলে এনে আমার পায়ে এবং হাতে পরায় দাও। বললো কেন? আমি বললাম আমার সহ্য হয় না, আমার দেখে মনে হচ্ছে উনি সম্ভবত হাজার উস্তাদের উস্তাদ, উনি হয়তো কোরআনের তাফসীর কারক, হয়তোবা উনি একজন শাইখুল হাদিস, হয়তোবা ইনি একজন ফকিহ, অথবা একজন হাফেজ, যার হাতে ছোঁয়ায় অসংখ্য মানুষ জান্নাতের রাস্তা পায়। আমার সহ্য হয় না, খুলে এনে আমার পায়ে পরায় দাও, উনাকে মুক্তি দাও। বললো আপনার কথায় সরি, আমি এটা পারবো না। আমি বললাম তাইলে আমাকে এই রুম থেকে সরায় নাও, উনার দিকে যাতে আমার দৃষ্টি না পড়ে, আমাকে অন্য কোনো রুমে নিয়ে যাও। আমাকে রুম থেকে তারা আমার এই অনুরোধ রক্ষা করে সরায় নিল। এরকম একজন দুইজন নয়, হাজার হাজার আলিম ওলামাকে কোমরে দড়ি বেঁধেও টানা হয়েছে। আল্লাহর জমিন এগুলা সহ্য করে নাই। আমি বিশ্বাস করি এই সমস্ত লোকদেরকে যখন অপমানিত করা হয়েছে তখন আল্লাহর আরশ থর থর করে কেঁপে উঠেছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কোরআনের ভাষ্যকার, গোটা দুনিয়া চষে বেড়াতেন মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের কথাগুলো মানুষের অন্তরে পৌঁছে দেওয়ার জন্য তিনি চেষ্টা করতেন। তাকে জমানার সবচেয়ে নিকৃষ্ট অপবাদ দিয়ে অভিযোগ এনে তাকে তিলে তিলে জেলের ভিতরে হত্যা করা হলো। এইভাবে আমাদের সংগঠনের সাবেক দুইজন আমির, সাবেক সেক্রেটারি জেনারেল, দুইজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, তিনজন নায়েবে আমির, দুইজন নির্বাহী পরিষদ সদস্যকে এইভাবে তারা তিলে তিলে খুন করল। শুধু কি আমাদের এই কয়েকজন দায়িত্বশীল নেতাকেই তারা খুন করেছিলেন? না, তারা আমাদের অসংখ্য প্রায় সাড়ে পাঁচশো সাথীকে এই চব্বিশের গণ অভ্যুত্থানের আগেই তারা খুন করে ফেলেছিল।
এই গণ অভ্যুত্থানে কত লোক খুন হয়েছে আমি বলবো না। আমাকে সাংবাদিক বন্ধুরা অনেক সময় প্রশ্ন করেছেন যে আপনাদের দলের কতজন লোক খুন হয়েছেন। আমি বলেছি যারাই খুন হয়েছে সকলেই আমাদের দলের। তারা আঠারো কোটি মানুষের জন্য বুক ছিটিয়ে সংগ্রাম করেছে, গুলি লুফে নিয়েছে। তারা কোনো দলের সম্পদ হতে পারে না, তারা একটা দেশবাসীর সম্পদ। আমরা তাদেরকে আমাদের ইজ্জতের মিনারে রাখতে চাই। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই সন্তানেরা রাস্তায় নেমেছিল, দুই দিকে হাত ছড়িয়ে দিয়ে বলেছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। কেন আমাদের সন্তানেরা বুকে গুলি করতে বলেছিল? হ্যাঁ, কারণ আছে। আমাদের সন্তানেরা যখন দেখতে পাচ্ছিল তারা লেখাপড়া করে গরিব মা বাপের মুখে একটুখানি হাসি ফুটানোর জন্য, প্রিয় দেশবাসীর সামান্য সেবা করার জন্য তারা সুযোগ চায়, কিন্তু দেশের সকল সুযোগ সুবিধা, ব্যবসা বাণিজ্য, চাকরি সব কিছু একটা পরিবার, একটা গোষ্ঠীর কাছে বন্দী হয়ে গিয়েছে। এই দুষ্ট গোষ্ঠীর কাছ থেকে মুক্তি পাওয়া যাচ্ছে না। আপনারা বরিশালবাসীও তার ভুক্তভোগী। আমি জানি, আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। এই বরিশালের মানুষও ভুক্তভোগী। প্রিয় দেশবাসী, তারা যখন দেখলো তাদের জীবনের স্বপ্নে ফুল ফুটানোর কোনো সুযোগ নেই, মেধা থাকলেও তার জন্য কোনো কাজ নাই, তার যোগ্যতার কোনো মূল্যায়ন নাই, তখনই তারা বলেছিল এই বাঁচার চাইতে মেরে ফেলো, গুলি করো, হয় আমাকে আমার অধিকার দাও, না হয় আমার জীবন কেড়ে নাও। আবু সাইদ কি অপরাধ করেছিল? সে কি হাতে স্টেন গান নিয়ে দাঁড়িয়েছিল? বোমা নিয়ে দাঁড়িয়েছিল? একটা মেধাবী ছেলে, এক হাতে প্লাস্টিকের একটা পাইপ, আরেক হাত খালি, ডানা মেলে সেও বলেছিল হয় আমার অধিকার দে, না হয় আমাকে গুলি দে। তার আত্মবিশ্বাস ছিল এই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ দেশেরই মানুষ, তাদেরই পিতৃতুল্য, ভাই তুল্য, তারাও তো তাদের বুকে গুলি করবে না। কিন্তু না, পরপর তিনটা গুলি তার জীবন প্রদীপ নিভিয়ে দিল। আমি তার বাড়িতে গিয়েছিলাম, তার মা বাবার কাছ থেকে দোয়া আনতে গিয়েছিলাম, নিজেকে সৌভাগ্যমণ্ডিত করতে গিয়েছিলাম, সবার আগে গিয়েছিলাম, মনের টানে গিয়েছিলাম।
কেন গিয়েছিলাম? গিয়েছিলাম এই সন্তান এই জাতির মুক্তির দুয়ার খুলে দিয়েছে, গোটা জাতি তার কাছে ঋণী, এবং তার শাহাদতের হাত ধরে আরো যারা জীবন দিয়েছিল সকল শহীদ পরিবারের কাছে আমরা ঋণী। আমি সেই ঋণ পরিশোধ করতে গিয়েছিলাম। আমি গিয়ে দেখলাম তার বৃদ্ধ মা বাবা, পাঁচটি ভাই, তিনটি বোন, কেউ ক্লাস ফাইভের ঊর্ধ্বে উঠতে পারেনি। এই ছেলেটাই ছিল তাদের পরিবারের একটা প্রদীপ। সেই কেবল রুকিয়া বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করত, প্রখর মেধাবী। ছোটবেলা মাদ্রাসায় লেখাপড়া করেছে, আলিম পাশ করার পর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে গিয়ে অনার্সে ভর্তি হয়েছে। সেই ছেলেটার জীবন নিবার সাথে সাথে পরিবারের বাতি নিভে গেল। আমি তাদের চোখের পানির দিকে তাকাই আমার নিজেকে ধরে রাখতে পারিনি। রাজশাহীতে আরেকজন বন্ধু, সে রিক্সা চালিয়ে তার জীবন নির্বাহ করত, তাকে শহীদ করা হলো। আমি তার পরিবারের কাছে গেলাম, বাবা নাই, বৃদ্ধা মা আছেন, দুটি ভাই, তার স্ত্রী আছে, সবাই আমাদের সামনে আসলো। ওই মেয়েটাকে মাটির দিকে তাকাইয়া জিজ্ঞেস করলাম, মাটি আমার, তুমি কেমন আছো? বলে, আলহামদুলিল্লাহ, আপনি আমাকে মা বলেছেন, আমি সান্ত্বনা পেলাম, আমি ভালো আছি আল্লাহর রহমতে, কিন্তু আমি তো ছয় মাসের গর্ভবতী, আমার গর্ভের সন্তানের কি হবে বাবা? আমার সন্তানটা যখন দুনিয়ায় আসবে তখন কাকে মুখ খুলে, তার যখন মুখে বাণী ফুটবে, আল্লাহ যখন কথা ফুটাই দিবেন, কাকে সে বাবা ডাকবে? এই মেয়েটাকে আমি কি জবাব দিতে পারি আপনারা বলুন? বলেছিল, তোমার অনাগত সন্তান দুনিয়া আসুক, দোয়া করি আল্লাহ সুস্থ হালতে তাকে নিয়ে আসুক, রব্বুল আলামিন তাকে তাইয়িব হায়াত দান করুক। এই সন্তানের যতদিন পর্যন্ত সে বেড়ে না উঠবে, মিনিমাম তার লেখাপড়া শেষ না হবে, ততদিন পর্যন্ত এই সন্তানকে অগ্রিম কুলে নিয়ে নিলাম, সে আমাদের কুলে বড় হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে সন্তান দুনিয়া এসেছে। আমার যদি এখনো দেখার সুযোগ হয়নি তাকে, আমি যাবো। এদেরকে কি সান্ত্বনা দিব বলে? এরকম কত বাবা কত মা তার কোলের সন্তান হারিয়েছে, যুবতী বোনটা তার স্বামী হারিয়েছে, ছোট ছোট বাচ্চারা তাদের পিতা হারিয়েছে, তাদেরকে কে দিবে সান্ত্বনা? হ্যাঁ, যদি এই দেশবাসী তারা যে কারণে জীবন দিয়েছে, যদি দেশের রাজনৈতিক দলগুলো তাদের জীবনের প্রতি সম্মান দেখিয়ে তাদের আকাঙ্ক্ষা পূরণ করে, তাহলে তাদের পরিবারগুলো অন্তরে শান্তি পাবে।
আমরা প্রত্যেকটা পরিবারকে আশ্বস্ত করেছি, আল্লাহ যেটুকু তৌফিক দিয়েছেন আমরা আপনাদের পাশে আছি, ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকব। আপনারা দোয়া করবেন। যারা পঙ্গু হয়েছে তাদের কাছে গিয়েছি, একটু সান্ত্বনার হাত বুলিয়েছি, উল্টা তাদের কাছে দোয়া চেয়েছি। এরকম হাত কেটে ফেলে একটা যুবককে জিজ্ঞেস করলাম, বাবা তুমি কেন গিয়েছিলে? বলে যে আমি স্বাধীনতা যুদ্ধে গিয়েছিলাম। তো এই যে তোমার হাত চলে গেল, এখন তোমার অনুভূতি কি? বলে যে আমি খুশি। তুমি খুশি তোমার হাত চলে যাওয়ার পরে? অবশ্যই খুশি। আমি বললাম, কেন তুমি খুশি? জিজ্ঞাসা করলাম, জবাব দেয় যে আমার দেশ স্বাধীন হয়েছে। আল্লাহ বাবা তুমি তো জাতির প্রয়োজনে আগামীতে আর লড়তে পারবো না। বলে কেন পারবো না? আল্লাহ আমার এক হাত নিয়েছেন আর এক হাত রেখে দিয়েছেন, জাতির প্রয়োজনে ওই হাতটাও আমি উপহার দেওয়ার জন্য তৈরি আছি। এদের ঋণ কি দিয়ে পরিশোধ করব জাতি? আমরা কি দিয়ে পরিশোধ করব? তাদের একটা দাবি ছিল, একটাই দাবি, যে তারা সামাজিক ন্যায় বিচার চায়, we want justice. আমরা সমাজের সর্বস্তরে ন্যায় বিচার চাই। আপনারা চান? শিওর চান? তাহলে আপনাদেরকে তৈরি হতে হবে। ন্যায় বিচার আপনার ঘরে আসবে না, লড়াই করে আনতে হবে। অধিকারকে দিয়ে কেউ দিয়ে যায় না, আদায় করে ছাড়তে হবে। অধিকারের দরজা খুলেছে, লড়াই করে এখন বাকিটা আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আমাদের সন্তানরা যা বৈষম্যহীন সমাজ চেয়েছে, সেই সমাজটাই আমরা গড়তে চাই। এই সমাজ গড়তে হলে অবশ্যই দেশের সকল স্তরকে দুর্নীতি মুক্ত করতেই হবে। এটি আমাদের অঙ্গীকার। আল্লাহ যেন এই তৌফিক এই দেশবাসীকে দান করেন। কোন দুর্নীতিবাজ দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, ওদের ভাগ্যের পরিবর্তন হবে, কিন্তু শেষ পর্যন্ত খালে বিলে নদী নালায় পালাইতে হবে। শেষ পর্যন্ত হাইকোর্ট সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশনের একজন সম্মানিত বিচারপতি হয়ে বিচার বিভাগকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর কারণে, বিচারের সম্মানিত আসনে বসে ওই আসনকে অপমানিত করার কারণে এখন দেশ ছেড়ে পালাতে গিয়ে কলা পাতার উপরে ঘুমাইতে হবে। ধিক্কার এই জীবনের প্রতি। এই সমাজ তোমাকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছিল। অ্যাপিলেট ডিভিশনের সতেরো জন বিচারপতির তুমি ছিলে একজন, এর উপরে আর কোনো বিচারপতি নেই। এত মর্যাদা দেশ তোমাকে দিল, আর তুমি দেশকে এবং বিচার বিভাগকে করলে অপমান। আজকে স্বাভাবিক পরিণতি তাদের বহন করতে হচ্ছে। তাকে লোক ধরে ঘিরে জিজ্ঞেস করেছে, আপনি কে গো? বলেছে আমি শামসুদ্দিন চৌধুরী। বলছে আপনি কি সেই কালো মানিক? বলে হ্যাঁ, আপনি বলতে পারেন। জিজ্ঞেস করেছে আপনি কোথায়? বলে সম্ভবত ভারতে। কয় না গো শোনা, আপনি বাংলাদেশে এই কলা পাতার উপরে আছেন।
আমি লজ্জিত, সিলেটের মানুষ এরকম একজন বিচারপতিকে কলাপাতায় না। চব্বিশ সালে এসে আর খবরই নাই। এখন আমি আর ডামি, আমি আর ডামি, বুঝেছেন? একই দলের ভিতরে ক্যান্ডিডেট, একজন সরকারি দলের ক্যান্ডিডেট আর একজন ডামি ক্যান্ডিডেট। এই ডামি ক্যান্ডিডেটের মাধ্যমে যে নির্বাচন হলো, এটার নাম দিল জনগণ ডামি পার্লামেন্ট। তাদেরকে তাদের ভাষায় জনগণ পাঁচ বছরের জন্য ম্যান্ডেট দিয়েছে, আমরা দেই নাই। তারা জোর করে বলেছেন যে তাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু তারা বললেন যে আমরা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো। তাদের হাব ভাব এমন ছিল, তারা এদেশের জমিদার, আমরা সবাই ভাড়াটিয়া। এটা ছিল কিনা? দুঃখজনক। শাসক হবে জনগণের খাদেম, সেবক, শাসকরা হয়ে গেলেন মালিক। মালিকদেরকে বের করে দিলেন বাড়ি থেকে। সারা দেশে এই তাণ্ডব তারা চালালেন, খুন, গুম, দর্শন, লুণ্ঠন, এবং লুণ্ঠন করেও দেশের সম্পদ দেশে নয় বিদেশে পাচার। এই সব কিছুর পরে এখন আমরা একটা নূতন বাংলাদেশ চাই। কেমন চাই এই নূতন বাংলাদেশ? আমি আগেই বলেছি যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দখলদার থাকবে না, সন্ত্রাসের জায়গা হবে না, মাদক রাজ্য গড়ে উঠবে না, অস্ত্রের ঝনঝন আমি শুনবো না। ঘরে বাইরে রাস্তায় কর্মস্থলে নাগরিকরা মর্যাদা এবং নিরাপত্তার সাথে সে তার দায়িত্ব পালন করবে। যেই দেশে আমাদের সন্তানেরা শিক্ষা জীবন শেষ করে বেকার এক টুকরা কাগজ নিয়ে বের হবে না, বরঞ্চ শিক্ষা জীবনের পাট চুকিয়ে হাতে কাজ নিয়ে বের হবে ইনশাআল্লাহ। আমরা সেই যুব সমাজ গড়তে চাই। আমরা ওই কৃষককে হাতে তার পর্যাপ্ত উপকরণ তুলে দিতে চাই, যেই কৃষক আমাদের মাঠের চেহারা বদলে দেবে। আমরা তাদের সাথে থাকবো, আমরা তাদের সাথে দাঁড়িয়ে পানি সেচন করব, আমরা তাদের কপালে চুমু দেব। এই কৃষকরা মনের দুঃখে কৃষিকাজ ছেড়ে দেবে না যে তার প্রোডাকশনে যা খরচ হয় বিক্রি করলে তা উঠে না, অতএব আমি কৃষিকাজ চালাবো না, এরকম হবে না। বরঞ্চ তাদেরকে ফুল সাপোর্ট রাষ্ট্র দেবে। রাষ্ট্র দিতে বাধ্য, কারণ তারা মাঠে ফসল ফলায় রাষ্ট্রের জন্য, নাগরিকদের জন্য। একজন শ্রমিক সে তার শ্রমের ন্যায্য অধিকার পাবে। বলবেন যে এরকম মিষ্টি মিষ্টি কথা, আরো ভালো উন্নতি বেহেশতি কথা তো অতীতে শুনেছিলাম, কিন্তু যারা বলেছিলেন তারা তো আমাদেরকে ধোঁকা দিয়েছিলেন। আপনারা কি করবেন? আমরা আপনাদেরকে অগ্রিম কথা দিচ্ছি না, আমরা অতীত শোনাই দিতে চাই। দুই হাজার এক সাল থেকে ছয় সাল আমাদের দুইজন শীর্ষস্থানীয় দায়িত্বশীল পর্যায়ক্রমে তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব মন্ত্রী হিসেবে পালন করেছিলেন।
আল্লাহ সাক্ষী, আল্লাহর আসমান সাক্ষী, জমিন সাক্ষী, এই দুইজনের চার হাতের বিশটা আঙ্গুল সমস্ত দুর্নীতিমুক্ত ছিল, পরিচ্ছন্ন ছিল, কোনো ময়লা লাগে নাই। দুশ্মনেরা হাজার চেষ্টা করে তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ আনতে পারে নাই। তাদেরই গড়ে যাওয়া মানুষগুলো এখন বাংলাদেশ জামাত ইসলামীতে আছে। আমরা কথা দিচ্ছি, আপনারা যদি এইরকম দায়িত্ব আমাদের উপর অর্পণ করেন, আস্থা, বিশ্বাস, ভালোবাসা নিয়ে যদি এই দায়িত্ব আমাদেরকে দেন, আমরা চেষ্টা করব আপনাদের ঋণ পরিশোধ করার জন্য। আমরা কথা দিচ্ছি, আমরা মালিক হব না, আমরা সেবক হয়ে থাকব। আমি আমার নিজের ব্যাপারে কথা দিতে চাই, আজকে আল্লাহ আমাকে যে সম্পদ দিয়েছেন সেই সম্পদের পরিমাণ বাড়বে না ইনশাআল্লাহ, জনগণের প্রয়োজনে তা ইনভেস্ট হয়ে যাবে, কমে যাবে ইনশাআল্লাহ। আমি এই সম্পদ নিয়ে কবরে যাব না, আমি হাশরের দিনে এই বোঝা নিয়ে উঠতে পারবো না। আমরা ভয় করি আল্লাহ তাআলাকে। আমরা এখন হাসরের দিনে যাত্রাপথে আমাদের ব্যাগ এবং লাগেজ গুছাতে চাই, আমরা জনগণের সেবা করতে চাই। হ্যাঁ, আল্লাহ তাআলা যদি পছন্দ করেন আর জনগণের মনে যদি সেই ভালোবাসা এবং আস্থা জন্মায়, তখনই কেবল সেই সেবার সুযোগ পাওয়া সম্ভব, অন্যথায় নয়। আমরা কোনো জোর জবরদস্তি করব না, আমরা কোনো আজে বাজে কৌশল অবলম্বন করব না। সোজা সাপটা আমাদের কথা। আল্লাহর কোরআন যেমন সত্য এবং পরিচ্ছন্ন পরিষ্কার, দিবালোকের মতো স্পষ্ট, আমাদের কথাগুলো সেই রকমই স্পষ্ট। আমরা ওই কোরআনকে অনুসরণ করব। কোরআন আমরা বিশ্বাস করি সমস্ত সৃষ্টির যিনি স্রষ্টা, তিনি কোরআনকে জীবন বিধান হিসেবে মানব জাতির জন্য উপহার দিয়েছেন। এর চাইতে ভালো কোনো জীবন বিধান হতে পারে না, আইন হতে পারে না, কানুন হতে পারে না, সমাজ ব্যবস্থা হতে পারে না। আমরা ওইটাই সমাজকে উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন প্রশ্ন রাখতেই পারেন, হাজার ধর্মের, বর্ণের, ভাষার বৈচিত্র্যের এই বাংলাদেশে অন্যান্য ধর্মের মানুষের কি হবে? ইসলাম সকল মানুষের অধিকার সংরক্ষণ করেছে। কারো অধিকারের উপর কাউকে হস্তক্ষেপ করার সামান্যতম কোনো অধিকার দেয় নাই, কোনো শক্তি দান করে নাই, কোনো সুযোগ তুলে দেয় নাই। বরঞ্চ আল্লাহর হাবিব বলেছেন, যেই রাষ্ট্রে মুসলমানরা থাকবে সংখ্যাগরিষ্ঠ, সেখানে সংখ্যালঘিষ্ঠ মানুষগুলা তাদের কাছে আমানত। যদি তাদের সম্পদে, ইজ্জতে, জীবনের উপরে কেউ হাত দেয়, তাহলে আমি স্বয়ং আল্লাহর রসুল ওই জালিমের বিরুদ্ধে, ওই মজলুমের পক্ষে হাসরের দিন আমি মামলা দায়ের করব। কত কঠিন কথা। আল্লাহর রসুল অন্য ধর্মের লোকটার পক্ষ নিয়ে, কারণ সে মজলুম, মজলুমের পক্ষ নিয়ে মুসলমান নামধারী ওই জালিমের বিপক্ষে আল্লাহ আল্লাহ রসুল মামলা দায়ের করবে। আমরা আল্লাহকে ভয় করি।
তারা আমাদের ভাই, তারা আমাদের বোন। আমাদের যেমন ইজ্জতের দাম আছে, তাদেরও ইজ্জতের দাম আছে। এই জন্য আমরা এমন একটি বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে মসজিদ, যেই বাংলাদেশে চার্চ, যেই বাংলাদেশে মঠ, যেই বাংলাদেশে গির্জা, যেই বাংলাদেশে মন্দির পাহারা দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আজকে যদি মসজিদ পাহারা দেওয়ার দরকার না হয়, তাহলে মন্দির পাহারা দেওয়ার প্রশ্ন আসে কেন? নিশ্চয়ই সমাজে কিছু উতুম পেঁচা আছে, ওই পেঁচাগুলো আমাদের সম্পর্ক নষ্ট করতে চায়, আমরা সেই সুযোগ ওদেরকে দেব না। প্রিয় ভাইরা, কয়েকদিন আগে চট্টগ্রামের আদালতে একজন প্রতিশ্রুতিশীল তরুণ আইনজীবীকে হত্যা করা হয়েছে। সরকারি সহকারী কৌশলী তিনি ছিলেন। এক পক্ষ উস্কানি দিচ্ছিল বাংলাদেশে যেন লেগে যায় রক্তের হোলি খেলা, বাংলাদেশের মানুষ দায়িত্ব জ্ঞানহীন নয়। আলহামদুলিল্লাহ, একটা লাশ পড়েছে, নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, একটা জীবনকে নিভিয়ে দেওয়া হয়েছে, একটা পরিবারকে ধ্বংস করা হয়েছে, একটা কচি বাচ্চাকে এতিম বানা হয়েছে, আবার তার স্ত্রীর গর্ভে একটা বাচ্চা আছে, এখনো যে দুনিয়া আসে নাই। এই সকল কষ্ট ব্যথা অন্তরে নিয়েও তার কোনো প্রতিশোধ বাংলাদেশের জনগণ গ্রহণ করেননি। এটি আমার সোনার বাংলাদেশ, এটি আমার সম্প্রীতির বাংলাদেশ। এই বাংলাদেশকে আরো উচ্চ মর্যাদায় আমরা সবাই মিলে নিয়ে যেতে চাই। আপনারা রাজি আছেন এই দেশটি গড়তে? আলহামদুলিল্লাহ, সত্যি রাজি? বুঝে শুনে বলছেন? তাহলে আরো ত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে। যত ত্যাগ স্বীকার করতে হয় আমরা প্রস্তুত ইনশাআল্লাহ। আমাদের উপরে যত আঘাত আসুক, চ্যালেঞ্জ আসুক, জীবন যাবে, কিন্তু দেশের এক ইঞ্চি মাটি আমরা কারো হাতে তুলে দেব না। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন। ও সময় আপনাদেরকে কষ্ট দিয়েছি, আপনারা ভালোবেসে এখানে এসেছেন। আপনারা কি আসলেই আমাদেরকে ভালোবেসে এসেছেন? আপনারা সাক্ষী থাকুন, আল্লাহর কসম আমরাও আপনাদেরকে ভালোবাসি এবং মহান আল্লাহর জন্য ভালোবাসি। আল্লাহর হাবিব বলেছেন, যারা মুমিনরা পরস্পরকে পরস্পরে ভালোবাসে শুধু আল্লাহর জন্য, আল্লাহর জিম্মায় তারা মাবুদের উন্নত জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। মহান রবের কাছে দোয়া করে আল্লাহ যেন জান্নাতেও আমাদের মিলন মেলার ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা বরিশালবাসীর উপর রহম করুন, শান্তির ফয়সালা নাজিল করুন, ইজ্জতকে বাড়িয়ে দিন, দেশের জন্য অকুতোভয় সৈনিক এবং সেনাপতি হিসাবে সত্যের পক্ষে লড়াই করার তৌফিক দান করুন। কার্যত আমার মনেই হয়ে গেল, মুক্তিযুদ্ধের নবম সেক্টরের কমান্ডার, তিনি বাকেরগঞ্জের লোক ছিলেন, জনাব এম এ জলিল সাহেব, উজিরপুরের। তিনি বুক চিতিয়ে এই স্বাধীন বাংলাদেশকে যখন লুণ্ঠন করতে চাওয়া হয়েছিল, রাস্তায় তিনি শুয়ে গিয়েছিলেন যে আমার লাশের উপর দিয়ে বাইশ চাকার গাড়ি যাবে, আমার লাশ এখান থেকে সরবে না। গাড়ির চাকা স্তব্ধ হয়ে গিয়েছিল। আপনারা সেই গর্বিত বরিশালের মানুষ, আপনারা পারবেন, অসত্যের বিরুদ্ধে শক্ত হয়ে দাঁড়াতে পারবেন, এ বিশ্বাস আমাদের আছে। আপনাদেরকে মোবারকবাদ, আপনাদেরকে অভিনন্দন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উন্নত জীবন দান করুন, আপনাদের হায়াতে, সেহাতে, ইজ্জতে, রিজেকে আল্লাহ তাআলা অফুরন্ত বারাকা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।